আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব ঢাকার সর্বশেষ পরিস্থিতি। মিরপুরে স্কুল কলেজের শিক্ষার্থীদের সড়ক অবরোধ, কোটা সংস্কারের দাবি এবং দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ ক্যাডার বাহিনীর হামলার প্রতিবাদে মিরপুর ১৪ নম্বর গোলচত্বর এবং এসব এলাকা অবরোধ করেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এরপর জানিয়ে দিব কোটা আন্দোলনকারীদের বিক্ষোভে অচল বরিশাল। কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে রাজপথে নেমে এসেছে বরিশাল বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। এবারে জানাবো চট্টগ্রাম মহাসড়ক এবং রেলপথ অবরোধ। কোটা বিরোধী আন্দোলনে নেমেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সীতাকুণ্ডে অবস্থিত আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। আজ সকাল থেকেই তারা ঢাকা চট্টগ্রাম সড়কপথ ও রেলপথ অবরোধ করে রেখেছেন। এদিকে ঝিনাইদহে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের ক্যাডার বাহিনীর ভয়াবহ হামলা, আহত ১১। জানিয়ে দিব আমাদের সন্তানদের উপর হামলার বিচার চাই বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর গতকাল সোমবার ছাত্রলীগের ক্যাডার বাহিনী হামলা চালিয়েছে। এতে অন্তত ২৫০ জনের উপর শিক্ষার্থী আহত হয়েছে। পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস রণক্ষেত্রে পরিণত হয়েছে। ছাত্রলীগের এ হামলায় বিচার চেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিচার এবং প্রশাসন বিভাগের প্রফেসর ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, আমার ছেলেমেয়েদের উপর হামলা কেন, এর বিচার চাই। এবং সর্বশেষ জানিয়ে দিব প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, মুক্তিযোদ্ধাদের সম্মাননা সর্বোচ্চ থাকবে দেশে। বীর মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান দিতে হবে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতির পিতার ডাকে বীর মুক্তিযোদ্ধারা তাদের জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, পঙ্গুত্ব বরণ করেছে, পরিবার পরিজন, বাবা মা, সন্তান সমস্ত মায়া ত্যাগ করে এদেশকে স্বাধীনতা এনে দিয়েছে। তাদেরকে সর্বোচ্চ সম্মান করতে হবে বলে আমি মনে করি। আজ মঙ্গলবার ১৬ জুলাই প্রধানমন্ত্রীর ফেলোশিপ ২০২৪-২৫ নির্বাচনী ফেলোদের পুরস্কার প্রদান অনুষ্ঠানে সব কথা বলেন শেখ হাসিনা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিয়ে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
মিরপুরে স্কুল কলেজের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেছেন। কোটা সংস্কারের দাবি এবং দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে মিরপুর ১৪ নম্বর গোলচত্বর এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার ১৪ জুলাই দুপুর ১২টার দিকে এই অবরোধ শুরু করেছেন তারা। সরেজমিনে গিয়ে দেখা গেছে, মিরপুর ১৪ নম্বর গোলচত্বর কোটা বিরোধী আন্দোলন করছেন Adamjee cantonment college, BF Shaheen college, নৌবাহিনী কলেজের শিক্ষার্থীরা। তাদের এই আন্দোলনে আশেপাশের বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরাও যোগ দিয়েছেন। তারা কোটা বিরোধী স্লোগান দিচ্ছেন। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের হামলার প্রতিবাদ জানাচ্ছেন তারা। আর শিক্ষার্থীদের অবরোধের কারণে ১৪ নম্বর এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। মিরপুর নয় কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে এই বিক্ষোভ দেখিয়েছে রাজধানীর বিভিন্ন সড়ক অবরোধ করেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাজধানীর বিভিন্ন এলাকায় শিক্ষার্থীদের বিক্ষোভ শুরু হয়। এতে রাস্তা অবরোধ করেছেন সাধারণ শিক্ষার্থীরা। কোটা সংস্কারের দাবিতে রাজধানীতে বেসরকারি বিশ্ববিদ্যালয়, ব্র্যাক ইউনিভার্সিটি, আশপাশের বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসে বিক্ষোভ করছেন। এ সময় সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ এবং সরকারি বাহিনীর হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে নামে শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী হিংসাত্মকমূলক কটূক্তি করার দাবি করে তা প্রত্যাহারের দাবি জানিয়ে রাজপথে বিক্ষোভ করছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়, ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়, আশেপাশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। এদিকে বাড্ডাতে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি, এআইইউবির শিক্ষার্থীদের সড়ক অবরোধ করে আন্দোলনের পক্ষে স্লোগান দিতে দেখা যায়। কোটা সংস্কারের দাবি এ হামলার প্রতিবাদে রাজধানীর নতুন বাজার এলাকায় সড়ক অবরোধ করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। একই সঙ্গে মোহাম্মদপুর বেড়িবাঁধ সড়ক বন্ধ করে দিয়েছে ইউনিভার্সিটি অব লিবারেট আর্টসের শিক্ষার্থীরা। অন্যদিকে মিরপুর বিইউবিটির শিক্ষার্থীরা ক্যাম্পাসের সামনে রাস্তা অবরোধ করে দিয়েছেন। ছাত্রলীগের হামলার প্রতিবাদে উত্তরা জমজম টাওয়ার অবরোধ করেছে আশেপাশের ৫টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে রাজধানীর নয়াপল্টনে বিক্ষোভ শুরু করেছে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা। এর ফলে পল্টন, কাকরাইল আশেপাশের এলাকা অবরুদ্ধ হয়ে পড়েছে। কোটা আন্দোলনকারীদের বিক্ষোভে অচল বরিশাল। কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে রাজপথে নেমে এসেছেন বরিশাল বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মঙ্গলবার ১৬ জুলাই সকালে ঢাকা বরিশাল মহাসড়কে বরিশাল অংশে বিভিন্ন পয়েন্টে মহাসড়ক অবরোধ এবং বিক্ষোভ করেন তারা। নগরের অভ্যন্তরেও চলছে বিক্ষোভ। এতে অচল হয়ে পড়েছে পুরো বরিশাল সিটি। সরেজমিনে গিয়ে কালবেলার সাংবাদিকরা দেখতে পেয়েছেন বেলা 11:30টার দিকে নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায় ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে বিএম কলেজ এবং ইনফ্রা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এতে ওই সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। নগরীর চৌমাথা এলাকার ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা কোটা সংস্কারের পক্ষে এবং হামলাকারীদের বিরুদ্ধে নানা স্লোগান দিতে থাকেন তারা। চট্টগ্রাম মহাসড়ক এবং রেলপথ অবরোধ করেছে কোটাবিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা। সীতাকুণ্ডে অবস্থিত আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় আইইউসি শিক্ষার্থীরা মঙ্গলবার 16 জুলাই সকালে রেলপথ এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন কোটাবিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা। এতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানজটের সৃষ্টি হয়েছে, ফলে দুর্ভোগ বেড়েছে। যানজটে আটকে পড়েছেন শত শত ছাত্রছাত্রী। কোটাবিরোধী আন্দোলনকারীরা বলছেন, আমরা সুষ্ঠুভাবে আন্দোলন করছি, কিন্তু আমাদের উপর ছাত্রলীগের ক্যাডার বাহিনীরা হামলা চালায়। এতে আইইউসির প্রায় 4 শিক্ষার্থী আহত হয়েছেন। কোটাবিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, সোমবার 15 জুলাই সাধারণ শিক্ষার্থীদের উপর যে হামলা চলে তার প্রতিবাদে এবং কোটাবিরোধী আন্দোলনকে কেন্দ্র করে সকাল 10টা থেকে আমরা ক্যাম্পাসের ভিতরে অবস্থান করছিলাম। এক পর্যায়ে বেলা 11টার দিকে আমরা রেলপথ এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করি, কিন্তু দুপুর 12:30টার দিকে আমাদের উপর হামলা চালানো হয়। এতে 4 শিক্ষার্থী আহত হয়েছেন। ঝিনাইদহে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা, আহত 11। ঝিনাইদহে কোটা বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ উঠেছে ছাত্রলীগের উপর। এতে অন্তত 11 জন শিক্ষার্থী আহত হয়েছে। আজ মঙ্গলবার বেলা 12টার দিকে শহরের ওয়াজির আলী বিশ্ববিদ্যালয়ের সামনে এই দুর্ঘটনা ঘটে। আমাদের সন্তানদের উপর হামলার বিচার চাই, আসিফ নজরুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারে আন্দোলনকারীদের উপর গতকাল সোমবার ছাত্রলীগের হামলা চালায়। এতে অন্তত 2 শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস রণক্ষেত্রে পরিণত হয়। ছাত্রলীগ এ হামলার বিচার চেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার 16 জুলাই প্রফেসর ডক্টর আসিফ নজরুল সামাজিক যোগাযোগ মাধ্যম তার ফেসবুকের ভেরিফাইড পেজে এই বিচারের দাবি করেন। তিনি বলেন, গতকাল আমাদের ছাত্রছাত্রীদের উপর যখন হামলা হচ্ছিল আমি দৌড়ে বের হচ্ছিলাম। আমার স্ত্রী চিৎকার করে বলল, মাথা খারাপ তোমার? আমি বললাম, না, যেতে হবে। তারপর মনে হলো এই বিশ্ববিদ্যালয়, এই সরকার তো চিনি আমি। বের হয়ে কলা ভবনে যাওয়ার আগেই আমাকে মেরে শুয়ে ফেলা হবে। তারপর প্রচারণা চলবে কোটার এই আন্দোলনের পেছনে আসলে আমি ছিলাম। কেউ প্রশ্ন করবে আসলে কি উদ্দেশ্যে সেখানে গেলাম আমি। এসব ভেবে অস্থির হয়ে পড়েছি। আবার নিজেকে ধিক্কারও দিয়েছি। উপাচার্য স্যারকে বারবার ফোন করেছি, প্রক্টরকে খুঁজেছি, সাংবাদিকদের বলেছি, আর কিছুই করিনি। তবুও একটু অনলাইনে দেখি ছাত্রলীগের এক নেতা ইতিমধ্যে আন্দোলনকারীদের সংঘর্ষের দিকে ঠেলে দিতে আমাকে দায়ী করছেন আমাকে। তিনি বলেন, ভাবলাম ছাত্রদের বাঁচাতে হলে অন্তত কয়েকজন মিলে যাই। প্রগতিশীল তিনজন অধ্যাপককে ফোন করলাম, একজন ধরলেন না, একজন বললেন তিনি নেই ক্যাম্পাসে, আরেকজন বললেন এখন যা ঠিক হবে না। আমার অস্থিরতা বাড়তে থাকে। পত্রিকায় সাক্ষাৎকার দিলাম, ফেসবুকে লিখলাম। রাতে আর না পেরে ঢাবি মেডিকেলে আহত ছাত্রছাত্রীদের দেখতে গেলাম। অপরাধ বোধটা কিছুটা কমলেও ঘুমোতে পারলাম না রাতে। আসিফ নজরুল বলেন, সকালে উঠে মনে হচ্ছে ধীরে ধীরে আমি কাপুরুষে পরিণত হচ্ছি সম্ভবত। আগে কতবার ছাত্রদের পাশে দাঁড়ালাম, এক কখনো একাই দাঁড়িয়েছিলাম, কাল কেন পারলাম না। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডক্টর শহীদ শামসুদ্দোহার উদাহরণ দেন তিনি। কেউ কেউ ওনার মতো আমরা হতে পারিনি, তবে কেউ কেউ কিছুটা হলেও প্রতিবাদ করেছি আগে বহুবার, কিন্তু পাশে থাকা মানুষ কম পেয়েছি, এখন আরও কমছে তারা। বহু বছর ধরে একসঙ্গে কাজ করছি, এমন কেউ এখনও সামান্য বিবৃতি দিতেও ভয় পায়।